সকলকে শারদীয়ার অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে রাধিকার পুজোর ড্রেসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো,
এরকম দুটো, এরকম এখনও দুটো ড্রেস আছে, এগুলো মা এনে দিয়েছিল ভাদ্র মাসে। ওর যেহেতু ভাদ্র মাসে জন্মদিন আর আশ্বিন মাসে দুর্গা পুজো, তো দুটো মিলিয়ে একসাথে তোমাদেরকে ড্রেসগুলো শেয়ার করছি যতগুলো হাতের কাছে আছে। তো দেখতে পাচ্ছ এরকম হট প্যান্ট গেঞ্জি, মানে এগুলো গেঞ্জিরই পুরোটা এরকম চারটে সেট এনে দিয়েছিল। তো দুটো এই মুহূর্তে আমার কাছে নেই। তো খুব সুন্দর ড্রেসগুলো, একটা লাল কালারের একটা ব্লু কালারের ছিল। আর এই দেখতে পাচ্ছ এই যে একটা গ্রাউন্ড, জাস্ট ওয়াও ওয়াও, মানে সেই লেভেলের। তো এটা কিনে দিয়েছে রাধিকার মামা দাদু, মানে আমার বাবা কিনে দিয়েছে। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখতে পাচ্ছ গলার কাছে পুরো হার মতন আছে, মানে ওকে এক্সট্রা করে কোনো হার পরতে লাগবে না। এত দারুণ ডিজাইনটা, পুরো অনেকটা একটু বড়ই ড্রেসটা, পুরো পাতা নেই যেহেতু গ্রাউন্ড তার জন্য একটু বড়ই নিয়েছি। তো যাই হোক না কেন, চলো এরপরে দেখায় এই যে একটা ড্রেস, হ্যাঁ এটা কিনে দিয়েছে রাধিকার ঘরের দাদু। তো এই ড্রেসটা কেমন হয়েছে বলো। এটা ওকে কিনে দিয়েছে পুজো। তো প্রত্যেক কটা ড্রেস কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। চলো এরপরে একটা দেখা, এটা কিনে দিয়েছে ওকে জন্মদিন উপলক্ষে। ওই যে বললাম না পরপর দুটো জিনিস যেহেতু একসাথেই আছে, তার জন্য এটা লাল সাদার মধ্যে। তো এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো তোমরা, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটাও গ্রাউন্ডের মতো, সেটাও গ্রাউন্ডের মতন, মানে তিন চারখানা গ্রাউন্ডের মতন। আর এই একটা হট প্যান্ট আর হচ্ছে এ টপ, এটা কিনে দিয়েছে ওর পাপা। আর এই লকেটটাও দেখতে পাচ্ছ কি দারুণ, এই টপটাও কি সুন্দর লেগেছে তাই না? তো আমার তো খুব পছন্দ হয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে এবছর জিন্সের প্যান্ট একটা কিনে দেবো। তো জিন্সের প্যান্টটা পরার মতন বয়স ওর এখনও হয়নি, তাই জন্য এটা হট প্যান্ট গেঞ্জি কিনে দিয়েছি। এই ড্রেসটাও কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানিও, ঠিক আছে? তো চলো এ তারপরে দেখাই এই যে এইটা, এটা কিনে দিয়েছে আমার কাকা, মানে রাধিকার ছোটো দাদু। তো এটা টু পার্ট, মানে কাকা পয়সা দিয়ে দিয়েছিল, বলেছিল পছন্দ মতন কিনে নিবি, তো তার জন্য এসে কিনেছি। এটা টু পার্ট, যেহেতু এটা গ্রাউন্ড হট প্যান্ট সবই হয়েছে, তার জন্য এটা টু পার্টই নিয়েছি। এই ড্রেসটাও কেমন হয়েছে জানিও। এই ড্রেসটাও কিন্তু দেখতে পাচ্ছ গোলার কাজটা কী সুন্দর কুচি কুচি কাজ, এই ড্রেসটাও কিন্তু দারুণ। আর সাইডে কিন্তু প্রজাপতি আছে দুটো স্টোন মতন টাইপের, মানে এই টপটাও খুব সফট আর এটাও খুব সফট, সফট কাপড়ের মধ্যে দারুণ লেগেছে প্রত্যেক কটা ড্রেস। আর এই জুতোটা কিনে দিয়েছে ওর পাপা, মানে এই জুতোটা জাস্ট আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। মানে কার কীরকম লাগবে জানি না, কিন্তু আমার এই জুতোটা খুব স্পেশালি খুব পছন্দ হয়েছে এই জুতোটা। তার জন্যে একটু ওর সাইজটা ছোটো হলে হতো,
ওই জুতোটা এক সাইজ ছোটো হলে খুব ভালো হতো, কিন্তু যেহেতু পাইনি তো কী হয়েছে, পছন্দ হয়েছে আর নেবো না, তার জন্য নিয়ে নিয়েছি। এক সাইজ একটু বড় তো ঠিক আছে মোটামুটি। আর এটা দিয়েছে আমার কাকা। তো সব কটা ড্রেস কেমন হয়েছে, জুতো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে।